হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আছি অনেক খারাপ। এই গরমে কি যে ভয়ঙ্কর গরম পড়তেছে বলার বাহিরে। এই দেখেন, আমি সকাল সকাল বের হইলাম, বের হয়েই দেখি এই রোদের এই অবস্থা, সূর্য মামা মাথার উপরে উঠে নাচতেছে আমাদের। মানে হচ্ছে এত বেশি গরম আর global warming এত বেশি হচ্ছে এখন, মানে দিন যত যাচ্ছে, মানে বছর যত যাচ্ছে তত বেশি global warming হচ্ছে, হিট ওয়েভের জন্য হিট স্ট্রোক হচ্ছে। সো এই টাইমটাতে আপনারা সবাই অবশ্যই নিজেদের খেয়াল রাখবেন। আর আপনাদের আশেপাশে যারা আছে, আপনার ফ্যামিলি মেম্বার হোক, আপনাদের বাচ্চা হোক, যেই হোক, তাদের অবশ্যই এক্সট্রা খেয়াল রাখবেন। আর অনেক বেশি পানি খাবেন, লিকুইড জাতীয় খাবার খাবেন, ফ্রুটস খাবেন, মানে সবজি খাবেন, যেগুলোতে আপনার শরীরটা ঠান্ডা লাগে। সো হচ্ছে অবশ্যই এই টাইমগুলোতে খুব বেশি সাবধানে থাকবেন। আর যেভাবে ঘাম হচ্ছে, সো হচ্ছে শরীরের যে পানি শূন্যতা সেটা তো অবশ্যই দেখা দিচ্ছে। আর এত বেশি অবস্থা খারাপ গরমে। আর আমি শুনছি এই গরমটা নাকি আরও 7 দিনের মতো থাকবে, তাহলে আল্লাহ কি যে হবে। মানে হচ্ছে 2-3 দিনেই এই অবস্থা খারাপ আমাদের, 2-3 দিন ধরে তো এরকম ভয়ঙ্কর রকম গরম পড়তেছে। আর হচ্ছে দেখতেছেন বাতাস একদমই নাই টাইপের হয়ে আছে। নর্মালি এই জায়গাটাতে খুব ভালো বাতাস বয়, কিন্তু হচ্ছে আজকে তেমন বাতাস ছিল না। সো হচ্ছে বুঝিনি আমি হচ্ছে যাওয়ার টাইমে একদম পুরা ঘেমে অবস্থা খারাপ, মানে অবস্থা একদম মাথার উপর দিয়ে সূর্য মামা এই দাঁড়ায় আছে, আর আরেক দিক দিয়ে হচ্ছে আমি ননস্টপ ঘামাইতেছিলাম। জাস্ট এই দিকটা আমার দেখে ভাল লাগতেছিল যে, আর এখানে হালকা একটু বাতাস ছিল। আর আমার অফিসে বাসায় এসি থাকলেও এসির কারণে হচ্ছে আর বেশি ঠান্ডা লেগে গেছে আমার। আমার সর্দি শুরু হয়েছে, কাশি তো ছিলই অলরেডি, আর হচ্ছে এই অবস্থা খারাপ। আর অফিস শেষে জানি না এই গরমের মধ্যে আমার হঠাৎ করে ভেলপুরি খাইতে ইচ্ছা করলো। আমার একটা আপু বলছিল যে এখানে ভেলপুরিটা নাকি ভালো, সো আমি চলে আসলাম এই মামার ভেলপুরি খাইতে। আর এই মামার ধানমন্ডি 32-এর মেট্রোর সামনে। সো হচ্ছে আমি এটা আপুদেরকে, মানে আমার কলিগ আপুরা বলছিল যে এখানে ভেলপুরিটা ভালোই খেতে। সো আমি ভাবলাম এত গরমে কি আর করা, ভেলপুরি খেয়েই নেই। সো হচ্ছে মামাকে বললাম আমার জন্য ভেলপুরি বানান মামা, এক প্লেট বানান। সো হচ্ছে যেহেতু আমি ঝাল কম খাই, সো আমি ঝাল নিয়ে বলছিলাম যে আমাকে একদমই কমাই ঝাল দিয়েন। আর সো মামা আমাকে বানিয়ে দিচ্ছে। আর মামাটা খুবই সুইট ছিল, যাওয়ার টাইমে আমাকে এক্সট্রা 2-3 ফুচকার পুরি অফার করছিল। দেখতেছিল আমি এত কম ঝালও মানে ঝাল ঝাল ফিল করতেছিলাম। সো হচ্ছে উনি আমাকে অফার করছিল, আর তার মধ্যে আমি একটা নিছিলাম। সো হচ্ছে মামাটা আসলে ওনার ব্যবহারও খুবই ভালো ছিল। সো যারা যারা ভেলপুরি খেতে পছন্দ করেন বা এদিকে আসা হয়, ধানমন্ডিতে আসা হয়, 32-এ আসা হয়, তারা কিন্তু এই মামার ভেলপুরি খাইতে পারেন। সো হচ্ছে অবশ্যই আসলে ট্রাই করতে পারেন। ওনার হচ্ছে যে মিষ্টি টক, আমি নর্মালি হচ্ছে মিষ্টি টক দিয়ে খাই, ঘন ছিল, মানে ফুচকার টক যেমনটা ঘন হয় না, ঠিক তেমনটা ঘন ছিল, খেতে খুবই ভালো ছিল।
আর হচ্ছে আমি এখন ডিসাইড করলাম যে আমি একটা আইসক্রিম খাবো। আমার কিন্তু ঠান্ডা, আমার কিন্তু সর্দি আছে, কাশি আছে, স্টিল হচ্ছে আমাকে আইসক্রিম খাওয়া লাগবে, কজ আমার অনেক বেশি মানে গরম অবস্থা খারাপ হয়ে গেছিলো। আর আমি জানি না যখন বেশি গরম বেশি ফিল হয়, পানি পিপাসা লাগে, তখন আমি ললিটা অনেক বেশি খাই। আর তাই আমি এখন এখানে ললি খাইতে চলে আসলাম। নর্মালি হচ্ছে আমি ইগলোর যে ললি আছে সেটা খাই, কিন্তু এখানে ছিল হচ্ছে পোলারের। সো আমি পোলারের এর আগে কখনো খাই নাই, ফার্স্ট টাইম খাবো। সো এখানে অন্য কোনো মানে ইগলোরটা ছিল না, তাই পোলারেরটাই খাওয়া লাগবে, কিছু করার নাই, কজ আমি ললি খাবো। আর হচ্ছে ললি খাইলে আমি জানি না কেন আমার মনে হয় পানি পিপাসাটা অনেকটাই কমে যায়। এই দেখেন আমি নিয়ে নিলাম যেটা পোলারের ললি, সেটা নিয়ে এখন আমি বাসার দিকে যাচ্ছি। আর এই দেখেন, আর হচ্ছে আমি জানি না মানে আপনারা কে কে পোলারেরটা খাইছেন। নর্মালি তো মানুষ ইগলোরটা বেশি খায়, আর হচ্ছে ললিটা অনেকেরই পছন্দ না, কিন্তু আমার খুবই ভালো লাগে, স্পেশালি যখন আমার অনেক বেশি পানি পিপাসা লাগে তখন। আর আমি অলওয়েজ লেমন ফ্লেভারটাই পছন্দ করি। সো আমি যাচ্ছি আর আইসক্রিম খাচ্ছি, আর আইসক্রিম খাইতেছি মানে হচ্ছে আমার ঠান্ডা আরও বেশি করে লেগে যাবে। সো আমাকে কি করতে হবে, মানে হচ্ছে এর যেই আমি আইসক্রিম খাইলাম এর জন্য জানি আমি আমার কাশি আরও বাড়বে, বাট কিছু করার নাই। এত বেশি খারাপ লাগতেছিল গরমে, আর হচ্ছে এত বেশি পানি পিপাসা লাগতেছিল। এখন যদি আমি নর্মাল পানি খাই, আমার জানি না কেন আমার পানি পিপাসা এতটা ভালো মিটবে না যতটা এই আইসক্রিম খাইয়ে মিটতেছিল আমার। সো হচ্ছে আমি যেহেতু আমি আইসক্রিম খাইয়ে ভুল করে ফেলছি, সো আমাকে ভুল এখন সংশোধন করতে হবে। এর জন্য আমি চলে আসলাম গরম কফি খাইতে, মানে বুঝেন তাইলে আমি কত সংশোধন করি। তো আমি কফি খাইতে চলে আসলাম আমার বাসার সামনে একটা দোকানে। এখানে হচ্ছে কফি পাওয়া যায়, আর ভাইয়ার কফিটা 20 টাকা করে, কিন্তু খুবই মজার হয়। সো হচ্ছে 20 টাকা অনুযায়ী এটার টেস্টটা ভালো। সো হচ্ছে আমি এখান থেকে কফিটা খাই। সো হচ্ছে ভাইয়াকে বললাম, ভাইয়া আমি কফি খাবো, আমাকে একটা কফি দেন। সো ভাইয়া আমাকে খুবই ভালো জানে, আর জানে খুবই যে আমি এখানে আসলে বেশিরভাগ টাইমে হচ্ছে কফিটাই খাবো। সো আমি কফিটা দিল, আর হচ্ছে আমি এখন এই কফিটা নিয়ে বাসার দিকে চলে যাচ্ছি। এই দেখেন এটা ছিল হচ্ছে আমার এই কফিটা মাত্র 20 টাকা, বা ভাবেন এটার দাম। নর্মালি হচ্ছে এখন 20 টাকায় কোথায় আর কফি পাওয়া যায়। সেম কফিটাই অন্য দোকানে 30 টাকা করে, ইভেন এটার থেকেও খারাপ টেস্ট। সো হচ্ছে সেই অনুযায়ী এই কফিটা 20 টাকায় আসলে খুব ভালো ছিল। আর হচ্ছে আমি নর্মালি এটাই খাই, দেখেন কেমনটা ঘন লাগতেছে। আর হচ্ছে আমি এখন বাসার দিকে চলে যাচ্ছি, খুবই গরম লাগতেছিল, খুবই গরম লাগতেছে। বাসায় গিয়েও আমি এসির মধ্যে যাব না, কারণ হচ্ছে গেলে সেখানে ঘাম আর হচ্ছে এসির বাতাস এক হয়ে আমি আরও বেশি ঠান্ডায় পড়ে যাব, মানে হচ্ছে ঠান্ডা লেগে যাবে আমার আরও বেশি। আর এখানে একটু অন্ধকার টাইপের হয়ে আছে, কারণ হচ্ছে সামনে একটা বাসার কাজ চলতেছে। আর এখন আমি বাসায় চলে আসলাম। সো আজকের ব্লগটি আমার এই পর্যন্ত ছিল। সবাই সাবধানে থাকবেন, সবাই ভালো থাকবেন। Bye bye, tata.